কাদিয়ানীরা এই নামটি শুনলেই Muslim Ummah র মধ্যে প্রশ্ন জাগে, তারা কি সত্যিই মুসলিম নাকি একটি স্বতন্ত্র ধর্মের অনুসারী? সবচেয়ে বড় প্রশ্নটি হল, তারা কেন মুসলিম নন? মির্জা গোলাম আহমদ Qadiani আন্দোলনের প্রতিষ্ঠাতা দাবি করেছিলেন নিজেকে নবী, মাহাদি ও মসিহ হিসাবে। এই দাবি Muslim Ummah র জন্য সবচেয়ে বিপজ্জনক। কেন? কারণ মুসলিমরা বিশ্বাস করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। কোরআন স্পষ্টভাবে ঘোষণা করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী এবং হাদিস শরীফের মধ্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমিই শেষ নবী। কাদিয়ানীদের নবী দাবি সরাসরি ইসলামের মৌলিক আকীদার সঙ্গে সংঘর্ষ তৈরি করে। ইসলামের মূলনীতি হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোনো নবী আসতে পারে না। কিন্তু কাদিয়ানীরা এই সীমা অস্বীকার করেছে। তারা নবী হওয়ার দাবি করেছে, মুসলিমদের আকীদার বাইরে চলে গেছে। এ কারণেই ইসলামী আলেমরা একমত হয়েছেন কাদিয়ানীরা মুসলিম নয়, তাদের একটি স্বতন্ত্র ধর্ম যার নাম Ahmadiyya বা Qadiani সম্প্রদায়। কাদিয়ানীদের আকীদা কেবল নবী দাবি পর্যন্ত সীমাবদ্ধ নয়, তারা নিজেদেরকে মুসলিম পরিচয়ে প্রচার করে মসজিদ, স্কুল, চ্যারিটি, মিডিয়া সব জায়গায় ইসলামের ভিতরে প্রবেশ করার চেষ্টা করে। তাদের এই কার্যক্রম Muslim Ummah র মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। বাংলাদেশ, পাকিস্তান, ভারত ও বিশ্বের বিভিন্ন দেশে Khatme Nabuwat আন্দোলন এই বিভ্রান্তির বিরুদ্ধে সতর্কতা জারি করেছে। এই আন্দোলনের মূল বার্তা একটাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, কাদিয়ানীদের নবী দাবি ইসলামের আকীদার সঙ্গে বিরোধপূর্ণ। মূল দ্বন্দ্বটি স্পষ্ট। ইসলাম বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, Qadiani বলে মির্জা গোলাম আহমদ নবী। ইসলামী আকীদার সঙ্গে এই বিরোধী কাদিয়ানীদের মুসলিম না হওয়ার প্রধান কারণ। কোরআন ও হাদিসের সঙ্গে সংঘর্ষ স্পষ্ট। মুসলিমদের ঈমান, পরিচয় ও ঐক্যকে তারা সরাসরি চ্যালেঞ্জ করে। শেষ কথা হলো স্পষ্ট, যে কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে স্বীকার করে না, সে মুসলিম হতে পারে না। কাদিয়ানীদের নবী দাবি তাদের মুসলিম পরিচয়কে অস্বীকার করেছে। Muslim Ummah র জন্য গুরুত্বপূর্ণ হল সত্য ঈমান রক্ষা করা, কারণ ঈমান হারালে উম্মাহ হারায়। সত্যের সঙ্গে আপোষ করা যায় না।